ভারতের মোদী সরকার আল্লাহর নবীর ইজ্জতের উপরে যারা আক্রমণ করেছে তারা বিশ্বের দুইশো কোটি মানুষের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছেন। যদি তাদের বিচারের সম্মুখীন যদি না করেন, দৃষ্টান্তমূলক বিচার যদি না করেন, ভারতের তেত্রিশ কোটি মুসলমান, আমরা আঠারো কোটি মুসলমান, আর আঠারো কোটি পাকিস্তানের মুসলমান, একশো কোটি মুসলমান মিলে পিটা তোমার তক্তা বানায় দেওয়া হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির দিকে আসি। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স পর্যন্ত মক্কা নগরীতে বসবাস করেছেন। চল্লিশ বছরের ভিতরে রাসূলের চরিত্রে কোনো দাগ নাই। আছে কোনো দাগ? আছে কোনো দাগ? চল্লিশ বছরের ভিতরে রাসূল কোনোদিন কারোর সঙ্গে এফটিজিং করেছেন? আবু জাহেল বলতে পারে নাই, আবু লাহাব বলতে পারে নাই। রাসূল কোনো মহিলার দিকে তাকাইছে, আবু জাহেল আবু লাহাব বলতে পারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান শত্রু আবু জাহেল, প্রধান শত্রু আবু লাহাব। আবু লাহাবের শত্রুতামের কারণে আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে সূরা লাহাব নাজিল করেছেন তার বিরুদ্ধে, তার জাহান্নামের কথা বর্ণনা করে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, উলামায়ে কেরাম এখানে আছে, আবু জেহেল রাসূলের বিরোধিতা করেছেন, রাসূলকে গালি দিয়েছেন। এখন আমি জিজ্ঞেস করতে চাই, আবু জেহেল রাসূলকে গালি দিছে, আবু জেহেল কোনোদিন রাসূলকে মিথ্যুক বলে একটা গালি দিয়েছেন এমন কোথাও দেখাইতে পারবেন? আবু জেহেল রাসূলকে চরিত্রহীন বলেছেন? বলেন বলেন বলেন। আবু জাহেল একটা শব্দ রাসূলকে চরিত্রহীন বলে নাই, আবু জাহেল রাসূলকে মিথ্যুক বলে নাই, আবু জাহেল রাসূলকে সন্ত্রাসী বলে নাই, আবু জাহেল রাসূলকে পাগল বলেছেন, মাজনুন বলেছেন। ঠিক কিনা বলেন? বেশির চাইতে বেশি জাদুগির বলেছে, ঠিক কিনা? এই দুই শব্দের বাহিরে আমি বেলেম মানুষ তো আমার কিছু জানা নাই, হুজুর আপনার জানা থাকলে বলেন, রশিদ ভাইয়ের মতো জানা আছে। আবু জাহেল রাসূলকে বলছেন পাগল, রাসূলকে জাদুগির বলেছেন, মিথ্যুক, চরিত্রহীন, সন্ত্রাসী বলছে, বলে নাই। এবার আসেন দেখি আমার বাংলাদেশের নাস্তিক মুরতাদ বলগারেরা, যার কারণে আমরা শাপলা চত্বরে রক্ত বিলিয়ে দিয়েছি, সেই নাস্তিক মুরতাদ বলগারেরা রাসূলকে এমন কোনো ভাষা নাই যেই ভাষায় গালি দেয় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর আঘাত করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপর আঘাত করেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিগণের উপর আক্রমণ করেছে বাংলাদেশের নাস্তিক আর মুরতাদেরা। আজকে ভারতের মহারাষ্ট্রের একজন মহারাজ রাসূলকে সন্ত্রাসী বলে গালি দিয়েছে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী মুসলমানদেরকে সন্ত্রাসী বলেছেন। ও আমার ভাইরা, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, রাসূলকে যদি কেউ গালি দেয় আর আপনি যদি সেটা শুনেন, রাসূলের অবমাননা যদি কেউ করে আর আপনার চোখের সামনে যদি সেটা আসে, আপনার অন্তরে ব্যথা লাগে কি না?
ভাইরা,
কম না বেশি? কত বেশি? আপনার বাবা বাবাকে যদি কেউ গালি দেয়, আপনার বাবাকে গালি দিলে আপনার অন্তরে যেমন ব্যথা লাগবে, রাসূলকে গালি দিলে কি এমন ব্যথা? আস্তে কও। আপনার বেগমকে যদি কেউ গালি দেয়, তার ইজ্জতের উপর যদি কেউ আক্রমণ করে, আপনার মাকে যদি কেউ গালি দেয়, তার ইজ্জতের উপর যদি কেউ আক্রমণ করে, তাইলে আপনার অন্তরে যে ব্যথা লাগবে, রাসূলকে যদি কেউ গালি দেয় এতটুক ব্যথা লাগলে কি চলবে না আরো বেশি? আরো বেশি। এবার আসেন দেখি, একজন ব্যক্তি যদি অসুস্থ হয়, চোখের মধ্যে যদি অপারেশন হয়, ডাক্তার থেকে বলে দিছে মাথাটা নিচের দিকে নোয়ানো যাবে না। এবার গেছেন মসজিদের ইমাম সাহেবের কাছে, মুফতি সাহেবের কাছে, যাই জিজ্ঞেস করছেন, হুজুর আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এখন আমার যে ডাক্তার বলে দিছে মাথা নিচের দিকে করা যাবে না, আমি জিজ্ঞেস করতে চাই সেজদা যে করবেন কারে? আল্লাহকে। এবার জিজ্ঞেস করতে চাই সেজদাটা কার হুকুম, কার হক? আরো আসতে, আল্লাহর হক। এবার ইমাম সাহেবের কাছে যায় বলছেন, ইমাম সাহেব ডাক্তার তো নিষেধ করছে মাথা নিচের দিকে নোয়াইতে, ইমাম সাহেব ফতোয়া দিয়ে দিছে, ইশারা দিয়ে সেজদা করলেও মাথা নিচের দিকে, ডাক্তার নিষেধ করছে আপনি মাথা নিচের দিকে নয় সেজদা করবেন না, আপনি ইশারা দিয়ে সেজদা করলেও আদায় হয়ে যাবে। তাহলে আল্লাহর হক সেজদা আপনি না করলে স্বাস্থ্য খারাপ হয়ে যাবে, চোখ খারাপ হবে, এই জন্যে সেটা মাপ হয়ে যায়। আপনার শরীর খারাপ, গ্যাস্ট্রিক আলসার, ডাক্তার বলে দিছে খিদা অবস্থায়, পেটে খিদা অবস্থায়, খালি পেট অবস্থায় আপনি থাকতে পারবেন না, কিছুক্ষণ পরপর কিছু খাইতে হবে। গেছেন মসজিদের ইমাম সাহেবের কাছে, ইমাম সাহেব বলে দিছে ফামান কানা মিনকুম মারিদান ও আলা সাফারিন, আল্লাহ পাক কোরআনে বলছেন তুমি যদি অসুস্থ রোজা না রাখলেও চলে, তাহলে রোজা আল্লাহর হক। অসুস্থ হবেন, স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলে তাইলে আপনার রোজাও মাফ। আরে আল্লাহর হক স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলে মাফ হয়ে যায়, কিন্তু এমন যদি কোনো পরিস্থিতি আসে আল্লাহর নবীর উপর ইজ্জতের উপর আক্রমণ আসছে, ওই অবস্থায় আপনার জান চলে যাবে, জান চলে যাবে, তবে রাসূলের ইজ্জত রক্ষা করতে হবে। ঠিক কিনা বলেন? রাসূলের ইজ্জতের জন্য জীবন দিতে প্রস্তুত হওয়ার আগ পর্যন্ত ইমানে কামেল হবে না। ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে আজকে ভারতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিয়েছেন। আমি আজকে শুধু দুইটা কথা বলতে চাই। একটা হলো ভারতের মোদী সরকার, তার বিচার করতে হবে। আস্তে কয়েন, আস্তে, নাহলে মোদী নেবার।
জি, ভারতের মোদী সরকার আল্লাহর নবীর ইজ্জতের উপরে যারা আক্রমণ করেছে তারা বিশ্বের দুইশো কোটি মানুষের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছেন। যদি তাদের বিচারের সম্মুখীন যদি না করেন, দৃষ্টান্তমূলক বিচার যদি না করেন, ভারতের তেত্রিশ কোটি মুসলমান, আমরা আঠারো কোটি মুসলমান, আর আঠারো কোটি পাকিস্তানের মুসলমান, একশো কোটি মুসলমান মিলে পিটা তোমার তক্তা বানায় দেওয়া হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ।